নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি বানাবো লাউ ঘন্ট। তার জন্য আমি দুটো লাউ নিয়ে নিয়েছি। আর মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি কড়া কড়া করে। বেশ ভালো করে ভেজে নেব। আর এ পাশে আমি লাউগুলো ভালো করে খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নেব ঝুড়ি ঝুড়ি করে। আপনারা যে কোনো লাউ নিতে পারেন, আমি এই লম্বা লাউগুলো নিয়েছি। এভাবে আমি লাউগুলো ছুলে নিয়েছি এমন এমন করে। এবার আমি ঝিরি ঝিরি করে কেটে নেব। দেখুন কীভাবে কাটবো, একদম ঝিরিঝিরি করে কেটে নেব। যার যাতে সুবিধে তাতে কেটে নেবেন। আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন এভাবে কাটতে হবে। মাছের মাথাগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে যে লাউ ঝিরিঝিরি করে কেটে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই লম্বা লাউগুলো একটু না ভেজালে একটু কষ্টে কষ্টে লাগে, তাই ভিজিয়ে রেখেছি। গোল লাউগুলো না ভেজালেও হবে। তেল আবার গরম হয়ে গেছে, আমি দিচ্ছি ফোড়নে জিরে, কালো জিরে, আর দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। এতে এবারে আমি লাউগুলো দিয়ে দিব আস্তে আস্তে। এতে দিচ্ছি স্বাদ মতো নুন। মাছের মাথায় নুন দেওয়া হয়েছে সেই জন্য বুঝে শুনে দিচ্ছি। আর দেব হলুদ, এবারে নাড়াচাড়া করতে থাকবো।
তখন আস্তে আস্তে জল বেরিয়ে যাবে, নুনটা পড়েছে। ভালোভাবে 5 থেকে 7 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করব। চেরা কাঁচা লঙ্কা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করব। এবারে 5 মিনিটের মতো আমি ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিচ্ছি। জিরে আদা আমি বেটে নিয়েছি, এই মশলাটা আমি এবারে দিয়ে দিব। ঢাকা খোলার পর দিতে হবে এই মশলাটা। লাউ মোটামুটি আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে। 5 থেকে 7 মিনিট আমি সেদ্ধ করেছি ঢাকা দিয়ে, সেদ্ধ হয়ে গেছে। চিনি দিচ্ছি সামান্য। চিনিটা অপশনাল, কেউ যদি রান্নায় চিনি পছন্দ না করে নাও দিতে পারেন। আর একটু নাড়াচাড়া করব। এবারে আমি ভেজে রাখা মাথাটা দিয়ে দিচ্ছি। মাথাটা দিয়েও বেশ অনেক সময় নাড়াচাড়া করতে হবে। মাথাটা একটু ভেঙে দিচ্ছি। মাথা দেওয়ার পরও আরও 5 মিনিট নাড়াচাড়া করতে হবে। 5 মিনিট আবার হয়ে গেছে প্রায় নাড়াচাড়া করতে করতে। লাউ আর মাথাটা ভালোই একবারে মজে এসেছে। রেসিপি আমার শেষের পথে। এ পর্যায়ে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি।
এখন মাম্মা কাপড় এখন যদি সোফায় রাখবে না তো।
चल पीछे पीछे आया तू जिनके तू भी आए ना वो भी।